শোনা, তুমি কি ভাত খাইছো? আমি তো সারাদিন ধরে ভাত খাইনি। তুমি একটা সময় দাও, তাহলে আমার সারাদিনে খাওয়া উঠে যাবে। কালকে একটু পার্কে আসে তো দেখা করি, তোমাকে দেখতে অনেক মন চাইছে।
এর জ্বালা বয়সে প্রেম করস, প্রেম করে কি বুঝোস?
তোমার তো চলবো, তুমি যা যে বিয়ে করছিলা তা তো চলে গেছে।
শালা বিয়ে করে যে ভুলটা করছি এই ভুল আর জীবনে করবো না, এই ভুলের সংশোধন করবো। কাল পরশুর মধ্যে আমি বিয়ে করবো। তোরা কি দেহস? আমি আল্লাহ দেখি।
যা এনতে বাচ্চা গা, শালা দুইটা বিয়ে করছে তা বউ গেছে গা। তুই বাচ্চা গা, তুই থাকলে আমার ঘরে বউ যাবো গা।
শালা কি একটা মুশকিলে পড়ছি রে। আজকেই হুজুরেক দেখে মিলাদ পড়াই নিমু, কালকেই বিয়ে করবো।
আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আজ আমি এক সুদর্শন পুরুষের মিলাদ পড়াইতে আইছি আল্লাহ। জীবনে বহু মিলাদ পড়াইছি, এরকম মিলাদ কোনোদিন পড়াই নাই আল্লাহ। বিবাহ হয় না দেখে ছেলে মিলাদ পড়ানোর জন্য বলেছে আল্লাহ। আল্লাহ, এই ছেলের কপালে একটা তুমি বউ জুটিয়ে দাও আল্লাহ। আল্লাহ, ছেলে বউয়ের জন্য সারা রাত কান্না করে আল্লাহ, তুমি এই ছেলেকে একটা বউ জুটিয়েই দাও আল্লাহ।
হুজুর, আগেও আমি দুইবার বিয়ে করছিলাম, কিন্তু বউ থাকে নাই।
হে আল্লাহ, আমি কেবল এক সংবাদ পেয়েছি আল্লাহ, এ ছেলে দুইবার বিবাহ করেছে কিন্তু একটা বউ থাকে না আল্লাহ। এর কপালে যে কি দুঃখ আল্লাহ তুমিই জানো আল্লাহ। আল্লাহ, তুমি এই ছেলেকে একটা বিবাহিত মেয়ে দাও আর আল্লাহ তার সংসারকে তুমি সুখী করিয়া দাও আল্লাহ। আমিন।
গুতানকে
কে রে, তোর কি হোদ নাই? হাতে দান লাগবো।
টিয়া পয়সা কিছু নাই, গেলে যান গা।
এ বসো বসো, আবার মিলাদ হবে। আল্লাহ আমিন। এ আল্লাহ, এতক্ষণ আমি যা বলেছি আল্লাহ সব মিথ্যা আল্লাহ।
থাকে থাকে ঠিক আছে।
আর যেন জীবনে কোনো বউরা আছে আল্লাহ, এই মোনাজাত আমরা শেষ করে চলে যাচ্ছি আল্লাহ।
থাকে হুজুর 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 শুনেন,
চলো। এই তোর মোনাজাত জীবন মুনাজাত, চল।
ঘটক সাহেব দাঁড়ান।
কি হয়েছে?
ঘটক সাহেব, আমার একটা মেয়ে লাগবো, বিয়া করুন কাল পরশুর মধ্যে।
তোকে একটা না পাঁচটা মেয়ে দেয় বিয়ে দেবো।
এটা কথা না, আপনার মেয়ে আমার পছন্দ হয়েছে।
এই শালা কালুর বাচ্চা, এর আগে দাদা দুইটা বিয়ে দিয়েছিলাম, মনে হয় তো ঠিক আর পাস না। আমার মেয়ে ঠিক আছে তুই এটার গ্যারান্টি নাই। তার থেকে উত্তর পাড়া একটা কালো ফুটফুটা থেকে একটা মেয়ে আছে, ওটা আছে তার বিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওইটাই তাহলে কথা ফাইনাল হলো, কালকে মেয়ে দেখতে যাবো।
আচ্ছা কালকে তাহলে যাবো না, চল তাহলে চা পান খাইবি, চল।
এর বন্ধু কোন দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যে ওই পাড়া মেয়ে দেখতে যাই, যাবি না চ।
কেউ ঘরে কোন তাহলে?
ঘটক ঘটক একটি হ্যাঁ দেন না, কোথায় কেন নিয়ে নেই।
ও চল তাহলে যাই।
একটা নিয়ে গেতেছি, আল্লাহ কি হয় দেখি আগে কি যে হয়। বন্ধু এখন আর যাম না, তুই ওদিক যা, পরে যাবনি।
কোন কইছি ঘটক সাহেবে খাবার নিকে ইয়াও না হয় নাই স্যাংরা নিয়ে। ঘটক সাহেব এত কোন সময় হলো?
আরে
আপনি কথাই কয়েন না, আপনি করে ঘটকের জন্য আমার মেয়ের বিয়ে আটকে আছে।
আমি চ্যাংরা চেংড়ি দেখতে আইছি।
আগে কবেন না?
কয় সময়টা দিছেন কখন?
অটো নিমাও, তুমি পার করে দাও।
বাহ, আমার জামাইটা তো খুব সুন্দর।
আমি জামাই না, তোমার স্বামী।
আরে এটা তোমার বউ না, এটা আমার বউ।
চিংড়ি তো আমার পছন্দ হয়েছে, চিংড়ি দেখ পাইলাম, খাওয়া দাওয়া দিলেন না।
ঘটক কইছে আমি না পর্যন্ত খাবার দিবার না করছে। তা বাবা তোমার কি কি আছে?
আমার বাড়িতে অনেক কিছু আছে, হীরা মানিক মুক্তা জহরত।
তা বাবা তুমি করো কি?
আমার বাড়িতে একটা প্রাইভেট কার আছে, মন চাইলে চালাই, না চাইলে নাই।
চ্যাংরা কিন্তু বড় লোক আছে, এই চান্সে মাইরা দেও।
তাহলে আজকে বিয়ে দিই।
হ।
এটাই আমার প্যালেস, ওখানে থাকি, ওখানে আগি, আর ওদিকে খাওয়া খাই।
কই তোমার বলে হীরা মানিক জহরত এগুলা বলে আছে?
হ্যাঁ আছে তো, কইরা আমার হীরা মানিক জহরত।
আব্বা তাহলে এটাই আমাদের 3 নম্বর মাও।
যাও তোমরা তাহলে খেলো, যাও।
তোমার আবার তিনটা ছোলো আছে। তুমি না বললা তোমার একটা কার আছে, চলো ওটা নিয়ে আমরা ঘুরতে যাবো।
চলো। এই যে আমার কার। কপালে মানে বউটা জুতে না।